বিএনপি ডাক দিয়েছে কি তারা আগরতলা দখল করতে আসবে মিছিল করে।
এটাই হলো শতাব্দীর সবচেয়ে বড় যোগ। এখন এটা নিয়ে কোনো হাসির খোরাক হতে পারে, কিন্তু এটাকে যদি কেউ রাজনীতিগতভাবে নিয়ে সেটা নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু করতে চায়, আমার মনে হয় মানুষই তাদের অস্থির মস্তিষ্ক বলবে কিংবা উন্মাদ বলবে।
দাদা, একদিকে দেখা যাচ্ছে পাকিস্তান থেকে আসছে কি পরমাণু বোমা দিয়ে তারা মদত করবে, বাংলাদেশেও বুদ্ধিজীবীরা কিছু কিছু বলছেন কি পাকিস্তানই তাদের জন্য ভালো। কিভাবে বলবেন দুই দেশের মধ্যে এই যে মানুষদের মধ্যে যে বার্তাগুলো আসছে, একদিকে পাকিস্তান থেকে আসছে, অন্যদিকে বাংলাদেশ থেকে যে বার্তাগুলো আসছে?
এটাই যে ভবিষ্যতে হতে চলেছে সে কথা অনেকদিন আগেই বলে দিয়েছিলেন নীরদ সি চৌধুরী, যেটা কোনো ভাষার আন্দোলন ছিল না, ছিল দুটো মোল্লাতন্ত্রের লড়াই, কে ক্ষমতা দখল করবে। বাংলা ভাষাটা সর্বনাশ করেছে, এখন বাংলাদেশটাকে ওরা পূর্ব পাকিস্তান বানাতে চাইছে, পুরনো অবস্থায় ফিরে যেতে চাইছে। কিন্তু ওদের মনে রাখতে হবে 47 থেকে 71 পর্যন্ত এই পাকিস্তান ওদের উপরে কি অত্যাচার চালিয়েছে। আজকে যদি ভারতবর্ষ না থাকতো, আজকে বাংলাদেশ শব্দটা, ওই বাংলা ভাষাটা তাদের উচ্চারণ করবার শক্তি ওখানে দাঁড়িয়ে থাকতো না। কল্পিত আন্তর্জাতিক চক্রান্ত, ওরা পাকিস্তানের সঙ্গে বিলীন হতে চাইছে না পূর্ব পাকিস্তান হিসেবে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে চাইছে, সেইটার দিকেই হচ্ছে আস্তে আস্তে। একটা লোককে বসিয়ে রেখেছে পুতুল সরকার, ক্ষমতার দখলদারি মৌলবাদীদের হাতে।